সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাজশাহী জেলা।
আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে।
আজকে বানেশ্বর হাটে আছি আমরা। রাজশাহী বানেশ্বর হাট থেকে 2025 কুরবানির আমরা খাসি দেখব। আজকে 3 জুন 2025 সাল, মঙ্গলবার হাট। আজকে এই বানেশ্বর হাট আজকে শেষ হাট এই কুরবানির খাসি ছাগলের। এমনিতেই প্রত্যেক শনিবার মঙ্গলবার সারা বছর জুড়ে হাট বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট। আমরা কিছু মাঝারি খাসি দেখছি, ওরা ছোট সাইজের, 13-14 কেজি ওজনের মাংস। দাম কত কি বলছে ভাই? দাম কত বলছে?
দাম মানুষ বলছে 14, 15, 16 এর বেশি তো বলছে।
14, 15, 16, 16 পর্যন্ত হয়েছে না বলে গেলেন এমনি হয়েছে?
না, 16 পর্যন্ত হয়েছে। 16,000 ঠিক আছে।
এটা তো মাংস ওজন হবে 14-15 কেজি মাংস ওজন আছে এগুলো। অনেক তাপ, মানে আজকের আবহাওয়াটা অনেকটাই তাপ দেহ বইছে কুরবানির হাট। আমরা এখানে প্রায় 22-24 কেজি ওজনের একটা খাসি দেখছি। এই খাসিটার দাম কেমন বলছে ভাই?
ভাই চাচ্ছি 25,
দাম বলছে কত?
ওই 18, 19।
18-19, প্রায় 23-24 কেজি মাংস হবে আনুমানিক, কম হবে না।
দেখেন চলে কি
কত দাম বললো ভাই এই খাসিটা?
23,000 পর্যন্ত উঠেছে।
23,000 পর্যন্ত। 23,000।
এত বড় জোন করে রে ভাই, একটু ছোট্ট করে কর।
আমরা জুম করে কোনো ভিডিও করি না।
জোন লাগতেছে, বড় লাগতেছে।
না না, খাসিটা বড় আছে না, অনেক লম্বা আছে খাসিটা, প্রায় আপনার 25-26 কেজি মাংস হবে এই খাসিটার গায়ে।
তারও বেশি হবে,
ভাই বেশি হবে।
তারও বেশি হবে। হ্যাঁ,
আমি বলেছিলাম 25-26,
28-এর নিচে হবে না।
28-এর নিচে। 1-2 কেজি বাড়া ভালো, আমরা তো আর বাড়িয়ে বলতে পারি না নাকি?
কি?
ভাই বলছিল আরো 1-2 কেজি 5 থেকে এক ভাই বেশি হবে, কারণ আমরা 1 কেজি 2 কেজি কমই বলবো অনুমানিক টার্গেটে। এই যে এখানে আসলে অনেক রোদ তাপ, দেখছেন কি তাপের কারণে খাসির কি অবস্থা আজকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা বড় খাসিটার ওজন কেমন হবে অনুমানিক?
এটি 42-43 কেজি হবে।
42-43। কত কি বলছে আজকে এটার দাম?
এর দাম হচ্ছে 30, 31, 32 এরকম।
সর্বোচ্চ 32 পাইছেন, 40-42 কেজি মাংস। বাজার তো তাহলে মোটামুটি অনেকটা কমই আছে নাকি?
হ্যাঁ, বাজার মেলা কম, খুবই ঢিল, খুবই কম।
খুবই ঢিল।
হ্যাঁ, এসব গরু 37, 38 করে বিক্রি হয়, কিন্তু এখন দামই যাচ্ছে 38,500, তাও নিচ্ছে না।
কারণ এই খাসিটা মানে কুরবানির আগেই তো বেশি দামে বিক্রি হয়েছে।
আগে বেশি, হ্যাঁ, 37, 38 হাজার করে এগুলো পেয়েছি।
কারণ আমার ভিডিওটা যেনারা ফলো করছেন দেখছেন এরকম খাসি কোনো আগে 37-38 হাজারে মানে 40-42 কেজি ওজনের বিক্রি হয়েছে, আর আজকে 32,000 দাম হচ্ছে এরকম খাসি।
হ্যাঁ হ্যাঁ।
আসে।
এই তো ভাই দেখি, এখানে আমরা দেখছি মাঝারি বড় সাইজের এক ভাই দুইটা খাসি নিয়ে আছে এখানে।
চলে যাবে দড়ি আসবে, এসে যাবে,
ভাই জোড়াই দাম চাইছিলেন নাকি আজকে?
লোক আসবে। জি হ্যাঁ, জোড়া
জোড়াই দাম চাওয়া হয়েছিল? কত চাইছিলেন দাম?
জোড়া দাম চাচ্ছি 52, 50।
দাম চাইছিলেন 50-52।
হ্যাঁ,
আর আজকে ক্রেতা এবং ব্যবসায়ীরা কত বলছে?
দাম বলছে জোড়া হচ্ছে আপনার 44, 45।
44,000 45,000 জোড়াই দাম হচ্ছে।
লাস্ট আছে আপনার 48, পরে চালাম।
মানে শেষ দাম বিক্রির জন্য ছেড়ে দিতে চাইছেন 48 হলে, মানে বেচার জন্য শেষ দাম ভাই 48 হলে বিক্রি দিতে চাইছে খাসি দুইটা।
শেষ দাম হচ্ছে 48 আছে, 46।
এগুলো কি আপনাদের ব্যবসা ছিল না বাড়ি?
এটা আমার পোষা
বাসায় পালা, গৃহস্থ, এক কথায় ভাই গৃহস্থ।
পালা।
আমার বাড়ির খাসি, এক জোড়ার খাসি 3 পিস, একবারে একটা।
মানে খাসি দেখছেন এত পরিমাণ আমদানি খাসি যে বানেশ্বর হাটে আমরা প্রত্যেকটা হাটে দেখছি যে খাসি ছাগলের ব্যাপক আমদানি। আমরা কোনো কালকে কাটাখালী হাটে ছিলাম, সেখানেও দেখেছিলাম বাজারটা তুলনামূলক এবছর অনেকটাই কম যাচ্ছে খাসির। কারণ যিনারা লালন পালন করে এমন করে একটা বছর শেষে কিছুটা দাম পাবো, সে তুলনায় তাদের ন্যায্য মূল্যটা অনেকটাই কম হচ্ছে এবার।
ভাই হয়েছে, দেখা হয়েছে।
দাঁড়িয়ে তুলে লাগবো তাও তো 20 কেজি রক্ষা যাবে গোস।
চাচা ব্যবসার নাকি?
আচ্ছা 24 কেজি হোক, সমস্যা নাই। দাম কথা ভাঙ কথা বলে
এই লাল খাসিটা কি কেটে দাম বলছে? লালটা
লালটা আপনার 25 দাম চাচ্ছি,
দাম বলেছে 16.5, আমি দাম চাইছি 22।
25 দাম বলছে। কত?
দাম হচ্ছে 20 21 22।
20-21, প্রায় তো 24 কেজি 25 কেজি মাংস হবে মনে হয়, হবে না? ব্যবসার হবে। আর এটা
16 বছর
22,000 দাম হয়েছে,
500 ধরে
বিশের নিচে থাক বেচতে
22 চাচ্ছেন, দাম বলে নাই।
বলেছে
কত এটা? 18-19। এটা আপনি প্রায় 19-20 কেজি মাংস হবে, 20 কেজি হবে, 18,000 দাম হচ্ছে।
20 কেজি ধরে গেছে।
তবে যেগুলো 18-20 কেজির মাংস খাসি সেগুলো প্রায় 1000 টাকা হিসাবে বেচে কিনা হচ্ছে।
500 টাকা ধরে যাও।
আর বড় খাসির তুলনামূলক বাজার কম, 800 টাকা হিসাব, 850 টাকা কেজি হিসাবে পড়বে।
আসেন আসেন, মাপে দাম দিচ্ছি, আসেন। যেটি মাপে দাম দিচ্ছি, আপনার বাড়তি করা দরকার নেই, আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছে ভাই। এই যে এখানে আমরা একটা একটু হাইট লম্বা চড়া বড় খাসি দেখছি। ভাইজান কত দাম বলছে আজকে?
27 28।
27-28 হাজার। প্রায় তো 35-36 কেজি মাংস হবে মনে হয়। 27-28। কত হলে দিতে চাইছেন আপনার শেষ দাম?
32।
32,000। ভাই 32 হলে বেচতে চাইছে। হাইট লম্বা চড়া মোটামুটি অনেক, 35-36 কেজি মাংস হবে খাসিটার গায়ে। আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমরা এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মঙ্গলবার হাট, এই বানেশ্বরের শেষ হাট এই কোরবানির জন্য। আর সারা বছরই হাট শনিবার এবং মঙ্গলবার হাট বসে থাকে।